Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজ হচ্ছে শ্রী পঞ্চমী saraswati পুজো। দেখো আমার ডালিয়া গাছটাতে কতগুলো ডালিয়া ফুল ফুটেছে, এত ভালো লাগছে। গুড মর্নিং গাইস, শুভ শ্রী পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল দেখো স্নান টান করে আমি রেডি হয়ে নিয়েছি। এখন হচ্ছে যাচ্ছি রিয়াদিদের বাড়িতে। রিয়াদিদের বাড়িতে হচ্ছে গিয়ে পুজো হবে, তো যে কারণে আমাকে বলেছিল যে আলপনা দিয়ে দিতে, সেই কারণে কিন্তু রিয়াদির বাড়ি যাচ্ছি এখন। আর রিয়াদির বাড়ি থেকে এসে আমার একটা এমন একটা বাজে খবর, মানে রিয়াদির বাড়িতে আজকে সারাদিন থাকতে পারবো না, কেননা হচ্ছে গিয়ে আর এক জায়গায় আমার যেতে হবে দরকারে। রিয়াদি খোলো। তো চলে এসেছি রিয়াদির বাড়িতে, তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন আলপনাটা করে দিয়ে বাড়িতে গিয়ে আবার চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার আর এক জায়গায় যেতে হবে আমাকে। তো এই যে রিয়া, তুমি এখনো শাড়ি পরোনি?
স্নানই হয়নি।
তাড়াতাড়ি স্নান করো।
আমি স্নান করবো কি করে?
হ্যাঁ, রান্না করে তারপর স্নান করবা?
রান্না করবো এখন।
ভাবলাম যে একসঙ্গে একটু ছবি তুলবো, কিচ্ছু হবে না, একই শাড়ি নিয়েছি আমরা দুজনে, জানো। আমার এমন একটা দিন পড়ে গেল যে একসঙ্গে ছবিও তুলতে পারবো না, মাথা গরম হয়ে যাচ্ছে।
সেই আরে ঘর মোছার টোছার থেকে আজ আবার ইয়ে অসুবিধা মা হয়েছিল।
কোনখানে? ওপরে?
হ্যাঁ, এই সাদাটা করে করতে হবে।
চলো। পুন্টু কোথায়?
ওপরে শুয়ে আছে, ওর জ্বর এসছে আবার।
তাই? এই কেমন লাগছে শাড়িটা পরে?
হ্যাঁ, খুব ভালো লাগছে শাড়িটা।
ভালো লাগছে?
আমি বার করে এই এখনই বার করলাম মেয়ের আমার সব। আমি আলতাটা নিয়ে আসি, তুমি যাও।
আসো। আমি ভাবছি যে আলতা দিয়ে করবো, শাড়ি টাড়িটা লাগবে না তো, সেটাই ভাবছি।
তাহলে সাদাটাই করে দাও, সাদাটা।
সাদা সাদা দিয়ে ফুটবে আবার, সেটাও তো একটা চিন্তা করছি। তোমার তো আবার শান্ত সাদা।
দেখো তো ফুটে যাবে।
আসো আসো দেখি, নিয়ে আসো তুমি।
আমি নিয়ে আসি।
হ্যাঁ, তুমি খড়িমাটি ভিজিয়ে রেখেছিলে? ঠিক আছে। ঠাকুর বসিয়েছো? ঠাকুর কি বসিয়েছো? গাইস কেমন লাগছে আমাকে একটু করে কমেন্ট করে বলো তো। আমি আবার মানে এই ড্রেসটা পরে এসেছি, জাস্ট একটুখানি ছবি টবি তুলবো ঠাকুরের সামনে বসে, তারপরে এক জায়গায় চলে যেতে হবে, সেই কারণে তখন আবার অন্য ড্রেস পরবো। পুন্টু কই? পুন্টু ওই ঘরে ঘুমায়?
কি বাবা,
হ্যাঁ, আমি দেখ রেডি হয়ে চলে এসেছি। তো দিদুন কি করে? ঘর মুছছো?
মুছবো।
তাড়াতাড়ি শুকাতে হবে তাহলে, তাড়াতাড়ি মোছো, তাড়াতাড়ি মোছো।
এসো, তুই উঠে যা, আমি ফোন দেখবি।
আর আমার এমন একটা দিন পড়ে গেছে, আবার এক জায়গায় যেতে হবে জানো।
হ্যাঁ জানি তো, সেজন্যই তো রিয়া বলছে।
হ্যাঁ
ভাগ্যিস তোমাকে বলেছি, নাহলে তো আমার আজকে দম বেরিয়ে যেত। জানি সঞ্চিতা আছে, তারপরে তোমার ইয়ে আছে, বুবাইয়ের বউ আছে, এখন তো সবাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওর তো হবে না বলছে।
ওরও তো হবে না।
আর আমার যাওয়া বা হবে, আমার তাড়াহুড়ো করে বেরোতে হবে আবার।
তোমার কোথায় ইয়ে?
ওটা হচ্ছে গিয়ে গাইস এই যে দেখো আমাদের saraswatiর প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে। তো এই যে এখন কিন্তু আমি আলপনা করবো, তাই বসে গেছি আলপনা করার জন্য। আর রিয়াদি তো এখনো পর্যন্ত স্নান করেনি, ভাবলাম একসঙ্গে একটু ছবি তুলবো, কিচ্ছু হবে না, ব্যাঙের মাথা।
তোমার
ও এখন আমার দোষ।
আমি এখন রিল দাঁড়িয়ে আছি।
ও হচ্ছে কি এখন টিফিন বানাবে, আমাদের হচ্ছে মা টিফিনটা বানাচ্ছে, আমি ওই ঘরটার মুছে দিয়ে আসলাম, মা পুজো দেবে, তারপর তো বেরোবে স্নান করে পুজো দিয়ে। তা আমি ঘর মুছে স্নান করে রেডি হলাম।
এই আমার মাসিটা আসলেও কাজে হয়। এবার কি বলতো, টিফিন মানে গ্যাসটা না মুছে।
তুমি কি ঘট বসাবে তো?
হ্যাঁ,
তাহলে ঘট বসানোর জন্য একটু ছোটো করে আগে করে দিই, তারপরে একটু ইয়ে করে করি, ঠিক আছে?
ঘরটা নিয়ে আসবো কি
সে ঘট নিয়ে আসতে হবে, মাটির ঘর তো, এমনি পিতলের, ঠিক আছে?
না?
সে তো বড় না না ছোট?
না ছোট না, মানে তোমার
নিয়ে আসো দেখে তাহলে বুঝতে পারবে।
সব কিছুর সাথেই পরা যাবে একটু হালকা। আজকে মেয়ে পড়বে।
ঠিক আছে, করো। তো একটা অসুবিধা হয়ে গেছে, যে কারণে আর কি তাড়াতাড়ি আমি একটু বেরিয়ে পড়বো, তাই জন্য কিন্তু রিয়াদির বাড়িতে এখন আলপনাটা করে দিচ্ছি দেখো। আর আজকে কিন্তু আমার বাড়ি যাওয়ার কথা ছিল, তো ভেবেছিলাম সরস্বতী পুজোর দিন বাড়ি যাব, কিন্তু রিয়াদির রিকোয়েস্টে আমি আর যাইনি। রিয়াদি বলেছে যে না তুমি থাকো, বাড়িতে পুজো করব, তুমি থাকো। তো আরও দু একজন আসার কথা ছিল, তাদের একটু প্রবলেম হয়ে গেছে, ঠাকুরের কাজ করতে পারবে না আর কি, সে কারণে তারা আসতে পারবে না। যাই হোক, এদিকে দেখো আমি রিয়াদিকে বললাম যে শুধু সাদা দিয়ে করলে না ফুটবে না, যেহেতু এটা তোমার মার্বেল বসানো, তো সাদা শানের মধ্যে সাদা দিয়ে বেশি খুব একটা ফুটবে না, তুমি আমাকে লাল দাও একটুখানি, আমি এটার সাথে একটু করে দিই, তাহলে বেশ ভালো ফুটবে। যাই হোক, তো চলো আমি এখানে গল্প করছিলাম আর তোমাদের সঙ্গে আর কি ভিডিওটা শেয়ার করছিলাম। তো আর হ্যাঁ, তোমাদের কার কার সরস্বতী পুজো কেমন কাটলো একটু কমেন্ট করে বলো বন্ধুরা। আর আমি তো কালকে যাব বাড়ি, মানে বাপের বাড়ি। আর আমাদের ওদিকে কালনাতে না প্রচুর বড় বড় সরস্বতী পুজো হয়, কালনাতে খুব ভালো হয়। তো যাই হোক, যদি ওখানে কালনাতে গিয়ে যদি যাই ঠাকুর দেখতে, তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব, আমাদের পাড়ার ঠাকুর সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে, বাড়ি যাওয়ার পর যদি ঠাকুর দেখতে যাওয়া হয়। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে যেটুকু পারছি সেটুকুই শেয়ার করছি। আর তোমরা কারা কারা এই দিনগুলোর কথা মনে করো বলো তো? আমার তো সরস্বতী পুজো আসলেই খুব মনে পড়ে। আগে সেই ঠান্ডার মধ্যে সকালবেলা উঠে স্নান করতে ইচ্ছা করতো না, আর এখন না সেরকম ঠান্ডাই নেই সত্যি কথা বলতে। আগে যেরকম ঠান্ডা ছিল, আমরা ছোটো ছিলাম, হলুদ বেটে স্নান করবো, মানে হলুদ মাখবো মুখে গায়ে হাতে মেখে তারপর স্নান করার একটা মানে আগেকার একটা মানে এনার্জি ছিল অন্যরকম বন্ধুরা। আর এখন যেন দিন পাল্টাচ্ছে, কেমন বড় হয়ে যাচ্ছি, কেমন যেন সব কিছু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আগে বন্ধু বান্ধবদের সঙ্গে সব সরস্বতী পুজোয় মানে সকালবেলা উঠে আগে স্নান করে তারপর অঞ্জলি দিয়ে ঠাকুর দেখতে যাওয়ার, মানে স্কুলে যাওয়া, স্কুলে খাওয়াবে, মানে একটা অন্যরকম একটা ইয়ে ছিল। সেই সমস্ত কথাগুলো ভাবলে সত্যি কেন কেন জানি না নিজেরই খুব কান্না পেয়ে যায় মাঝে মাঝে, ভালো লাগে না। যাই হোক, তো চলো, তাই আমি ভাবলাম যে রিয়াদি বাড়িতে একটু ঠাকুরের কাজ করি, তো একটু আলপনা টালপনা করে দিই, একটু রেডি করে দিই, তাহলে বেশ মনটা তাও একটু ভালো লাগবে। আর না হলে না ঘরের মধ্যেই বসে বসে আরও বেশি বোরিং লাগছে, ভালো লাগছে না। আর আমাদের ইছাপুরে এখানেও নাকি সরস্বতী পুজো খুব ভালো আগে হতো, প্রচুর বড় করে। তো তারপরে এখন আর সেরকম হয় না। যাই হোক, আমাদের কালনাতে হয়, মানে বাপের বাড়ির ওইদিকে। তো কালকে যাব বাড়ি। তো দেখো এদিকে কিন্তু আমি রেডটা দিয়ে করাতে হাত থেকে আর উঠছে না, তাই রিয়াদিকে দেখাচ্ছিলাম। তো ঝটপট তাড়াতাড়ি করে দিয়ে আমি আবার বাড়ি চলে যাব, সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি করছি, যেরকম পারলাম ছোটোখাটোর মধ্যে একটা আলপনা করে দিলাম। আর আমাদের দীক্ষি রানীর কিন্তু খুব জ্বর, মানে ভীষণই জ্বর এসছে। আর এদিকে রিয়াদি দেখাচ্ছিল আমাদের দীক্ষি কি সুন্দর একটা মা সরস্বতীর প্রতিমা এঁকেছে। দেখো ওইটুকু বাচ্চা কি সুন্দর এঁকেছে, আমি তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। রিয়াদিকে বললাম দাও একটু ক্যামেরার সামনে সবাইকে দেখাই, খুব ভালো এঁকেছে। আর এদিকে দেখো রিয়াদি আমাকে তাই দেখাচ্ছিল, এদিকে রিয়াদির মাকেও দেখাচ্ছিল, কাকিমাও এসছে, কারণ রিয়াদি একা পারবে না, যে কারণে আবার আমিও থাকতে পারবো না হঠাৎ করে এরকম। কাকিমা বলছে আমি তো নিশ্চিন্ত ছিলাম তোমাকে বলেছে দেখে, আমাকে একটুখানি <laughs> খাটতে কম হতো, কেননা তুমি থাকলে বেশ অনেকটা হেল্প হয়। তো যাই হোক, আমি বললাম কাকিমা কী করবো বলো, এরকম আমাকে বেরোতেই হবে। যাই হোক, তারপরে কাকিমা বললো যে তুমি এখান দিয়ে একটু টেনে দাও কলকা মতো, আর বেশি কিছু করতে হবে না। আর এদিকে একটু জল পড়েছে, রিয়াদি দেখো ন্যাকড়া খুঁজে পাচ্ছে না। আমি বলছি তুমি ন্যাকড়া পাওনি, এইভাবে তুমি করছো, হায় ভগবান রে। দিয়ে বলছে না আমি এখনই স্নান করতে যাবো তো, কোনো অসুবিধা নেই, তুমি নাও করো। যাই হোক, তারপরে রিয়াদিকে বললাম তুমি তাড়াতাড়ি জামা কাপড় পরো না, তাহলে তো একটু ফটো তুলতে পারি। তো বললো রান্না করতে হবে, তারপরে আর কি ও স্নান করবে একবারে। সো ফাইনালি ছোট্টর ওপর একটা কলকা করে দিলাম। আর এদিকে রেডটা দেওয়াতে না মানে একটু ভালো ফুটছে, ভালো লাগছে। রেডটা না দিলে খুব একটা ভালো লাগতো না। আর হচ্ছে গিয়ে রেডগুলো হোয়াইটের সঙ্গে যেহেতু শুকায়নি, সেই কারণে না একটু লেগে গিয়ে কেমন যেন একটা হয়ে যাচ্ছে দেখো। আর যাই হোক, রেডটা দেওয়াতে কিন্তু ফুটছে, ভালো লাগছে। তো তোমরা একটু জানিও তো আমার ছোট্ট একটা কলকা করেছি কেমন হয়েছে, মানে এই আলপনাটার ডিজাইনটা। আর মাঝখানে গোল করে দিয়েছি, ওখানটায় কিন্তু ঘরটা বসাবো সেই কারণে। তো তারপর রিয়াদি এখন সব স্নান টান করে তারপর ঠাকুর সাজাবে, আমি যেহেতু থাকবো না সেই কারণে। আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে পিছনে শাড়ি দিয়ে, ওটা রিয়াদি রাত্রিবেলা করে রেখেছিল। দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। মানে ঠাকুরের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওখানে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। পাশে কিন্তু পুন্টুর মানে হচ্ছে পুন্টুই বলে বেরিয়ে যাচ্ছে খালি, দীক্ষির আমাদের বইপত্র খাতা সমস্ত কিছু কিন্তু মা সরস্বতীর পাশে রেখে দিয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে। তো যাই হোক, এখন বেরোবো আমরা।
গাইস দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে রিয়াদি। আর এই যে আমি আলপনা করে নিয়েছি ফাইনালি, দেখো খুব শর্টে করেছি আর খুব ছোট্টর মধ্যে করেছি, যেহেতু এখনই আমাকে বেরিয়ে যেতে হবে সেখানে আমার ভালো লাগছে না। এখানে বেশি একটু আনন্দ করতাম, ভালো মানে ইচ্ছা ছিল খুব অনেক, ওই জন্য আজকে বাড়ি যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করেছিলাম। সেই আর এক জায়গায় আমাকে যেতে হবে, ওখানেও দরকার পড়ে গেছে। কোথায় যাবো না যাবো সবটা তোমাদের দেখাবো, এখন থেকে কিছু বলছি না। তো দেখো এখানে রিয়াদি হচ্ছে কি এখানে পুন্টুর শাড়ি সব রেডি করছে।
এসে বিকেলে ডান্সে।
আর রিয়াদিও সেম শাড়ি পরবে, ও আর আমি সেম নিয়েছিলাম, বাট এই যে দেখো সেম সেম।
এই দেখো আমি এমন করে করে দিয়েছি।
বাট এখনও পরা হয়নি, মাথা গরম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। আমি এখনই বেরিয়ে যাবো, আমার হয়ে গেছে। তো এখনও স্নান করবে, রেডি হবে, অনেকটা দেরিতে পুজো তো সেই কারণে আমার কিছু করার নেই। এখন 10টা বাজে, এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করবো, সকালে খাবার খাবো, খেয়ে বেরোবো। তো চলো এখন যাওয়া যাক, আর কি বলবো বলো। টাটা টাটা,
আমি বিস্কুট জল। টাটা।
ভালো লাগছে না, চলো।
চলো আপনি চলো।
পুন্টু টাটা। পুন্টু তুই তো ড্রেস পরিস নি, কি করবো বল?
তো তুমি তো চলে যাচ্ছ।
ড্রেস পরলে একসঙ্গে ফটো তুলতাম।
বলে কি আমার তাহলে সাদা শাড়িটা লাল হয়ে যেত, লাল না ব্ল্যাক ব্ল্যাক হয়ে যেত গো।
হ্যাঁ, কোন দিক দিয়ে? ওদিক দিয়ে তো খোলা নেই।
দেখ ভুলে গেছে গেট কোন।
না ভুলে গেছি না, ওদিক দিয়ে খোলা আছে নাকি দেখলাম, ওদিক দিয়ে খোলা নেই। চলো, welcome to our home. Phone বলতে যাচ্ছিলাম, এত ফোন ঘেটে ঘেটে ফোনটাই খালি মুখে আসে। শোনো, টাটা টাটা টাটা
টাটা।
টাটা। ওনার মুখ দিয়ে বেরোচ্ছে না।